মা, এসব নিয়ে আর সময় নষ্ট করে লাভ নেই। যা যা নিয়ম আছে সেসব শেষ করে মঞ্জুকে ঘরে নিয়ে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বলছি মা, আমি না চট করে গিয়ে নতুন করে আবার দুধ আর আলতা গুলে নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, একটু যাও,
হ্যাঁ, বলছি কাকিমা একটু আসুন না আমার সঙ্গে, এদিকে আসুন।
একটু যাও না গো। বলছি যে তোমরা কেউ একটু ওই থালাটা সরিয়ে নাও না, আমরা বরং গিয়ে একটু শাড়িটা ঠিক করি। একজন কেউ এসো, শাড়িটা ঠিক করি আমরা।
মঞ্জু, তুই কিছু মনে করিস না, যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, আমি তোর পাশে সবসময় ছিলাম আর থাকবো। সারা জীবন আমি তোর হাতটা এইভাবেই ধরে থাকবো মঞ্জু। সারা জীবন আমরা এইভাবেই একসাথে কাটাবো। কি কাটাবো তো?
এই যে,
হ্যাঁ এনেছো। বলছি যে আপনারা কেউ কিছু মনে করবেন না, এখানে যা কিছু একটু আগে হলো আপনারা ভুলে যাবেন, কেমন? মঞ্জু আর দেরি করিস না মা, দাঁড়িয়ে পড়, দাঁড়া। এই হ্যাঁ নিয়ে গিয়ে রাখো, যা।
দেখি মা, দেখি কাকিমা।
উলু দাও, শাক বাজাও।
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়। তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
একটা কাঁচের গ্লাস ভেঙে এত কাজ কোত্থেকে এলো? তাহলে কি এই থালায় আগে থেকেই কাঁচের টুকরো রাখা ছিল? কিন্তু কেন?